Soviet Union, পঞ্চাশের দশক। লেনিনগ্রাদের রাস্তায় ঘুরে বেড়াচ্ছে একটা বাচ্চা ছেলে। স্কুল থেকে শুরু করে পাড়ায় মারামারি সব কিছুতেই খুঁজে পাওয়া যায় তাকে। বয়সটা কম হলেও মারামারিতে সে কিন্তু সিদ্ধহস্ত। হয়তো অপরাধের জগতেই ছেলেটার ক্যারিয়ার ছিল, কিন্তু সেই কালো দুনিয়া থেকে ছেলেটিকে মুক্তি দিল জুডো। জুডোর কারণেই ছেলেটি মাফিয়া জগতের বদলে ঢুকে পড়ল স্পোর্টসের জগতে। যেই ছেলেটির কথা বলছি তার নাম আপনারা সবাই জানেন, তিনি আর কেউ নন, বরং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বর্তমান পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী, বুদ্ধিমান এবং কৌশলী রাজনীতিবিদ। আর এই ছেলেটি একটা খুব সাধারণ পরিবারে জন্ম নিয়ে কিভাবে হয়ে উঠল সারা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী, বুদ্ধিমান এবং কূটকৌশলী মানুষ। আর সেই গল্প জানাতেই আমি saifullah saif আবারও চলে এলাম আপনাদের কাছে। চলুন শুরু করা যাক। ছোটবেলা থেকেই খুব শক্ত আর ডানপিটে গোছের ছিল পুতিন। বারো বছর বয়স থেকে খেলত জুডো। সেই সময় KGB এজেন্ট মানেই ছিল অন্য কিছু, আর সেটাই ছিল পুতিনের লক্ষ্য। তবে নিজের লক্ষ্য পূরণে পুতিন বেছে নেয় একটু ভিন্ন পথ। সামরিক বাহিনীতে না গিয়ে আইন পড়তে থাকেন লেনিনগ্রাদ ইউনিভার্সিটিতে। পুতিনের বয়স তখন সবেমাত্র একুশ বছর, একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এই সময় মুক্তি পায় একটি রাশিয়ান সিনেমা যার নাম সেভেন্টিন মোমেন্টস অফ স্প্রিং। অসংখ্য রাশিয়ান তরুণের মতো পুতিনেরও সবচেয়ে পছন্দের ক্যারেক্টার হয়ে ওঠে স্ট্রিলিটস। জেমস বন্ডের মতো হিরোইক KGB এজেন্টের এই চরিত্র পুতিনকে আরও প্রভাবিত করে। এরপর গ্রাজুয়েশন শেষ করেই উনিশশো পঁচাত্তর সালে পুতিন যোগ দেয় কেজিবিতে। এখন চলুন আপনাদের একটা গল্প শোনাই, যে গল্পটা শুনলে পুতিনের চরিত্র সম্পর্কে খুব স্পষ্ট একটা ধারণা পাবেন। আশির দশকের শুরুর দিকে লুডমিলারের সাথে পরিচয় হয় ভ্লাদিমির পুতিনের। আর সেই সময় কেজিবির ক্যারিয়ারে উন্নতি করতে গেলে বিয়ে করা ছিল বাধ্যতামূলক, কিন্তু পুতিনের জীবনসঙ্গিনী হওয়া এত সোজা নয়। এমনকি পুতিন লুডমিলারকে প্রথমে এটাও বলেনি যে সে একজন KGB এজেন্ট, বলেছিল সে পুলিশে কাজ করে। শুধু তাই না, বিবিসির রিপোর্ট অনুযায়ী বিয়ের আগে পুতিন নিজের হবু বউকে পরীক্ষা নিয়েছিলেন। তিনি নিজে দূর থেকে তার অন্য বন্ধুদের পাঠিয়েছিলেন লুডমিলারের সাথে প্রেম করতে। আর যখন সে বলেছিল আমার ভ্লাদিমিরের সাথে সম্পর্ক আছে, এরপরই কেবল বিয়ের পথে হেঁটেছিলেন পুতিন। রাশিয়ান একটা বাগধারা আছে, ডোভেরে নো প্রোভেরাই, যার ইংরেজি হল ট্রাস্ট বাট ভেরিফাই। আর একজন প্রকৃত রাশিয়ানের মতো পুতিনও ট্রাস্ট বাট ভেরিফাই নীতিতে বিশ্বাসী। এই ট্রাস্ট আর ভেরিফাই নীতি অনুসরণ করেই পুতিন হয়েছে আজকে বিশ্বনেতা পুতিন।
কেজিবিতে থাকা অবস্থায় তার কাজই ছিল বিদেশি এজেন্টদের সমস্ত চাল ব্যর্থ করা, যাকে এসপিওনাজের ভাষায় বলে কাউন্টার ইন্টেলিজেন্স। কিন্তু উনিশশো একানব্বই সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, তখন পুতিনও কেজিবির চাকরি ছেড়ে দিলেন। আসলে সেই সময়টা ছিল একটা ভীষণ গন্ডগোলের সময়, যাকে বলা হয় অ্যাবসলিউট কেওয়াস। আর গেম অফ থ্রোনসের ডায়ালগের মতো chaos is a ladder to success, এর একদম আক্ষরিক প্রতিফলন ভ্লাদিমির পুতিন। সোভিয়েত ইউনিয়নের পতনটা আসলে কেন হয়েছিল তা জানতে হলে আমাদের আরও একটা অসাধারণ ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে ফেলুন, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। এখন চলুন জানা যাক কেজিবির স্পাইয়ের চিকন বুদ্ধি দিয়ে কিভাবে হয়ে উঠলেন আজকের পুতিন। কেজিবির লেফটেন্যান্ট কর্নেল হিসেবে চাকরি ছেড়ে ভ্লাদিমির পুতিন যোগ দেন রাজনীতিতে। তার রাজনৈতিক জীবনে দুইজন মানুষের নাম খুবই গুরুত্বপূর্ণ, একজন বরিস ইয়েলেৎসিন, আরেকজন আনাতোলি সবচাক। উনিশশো নব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এই ছয় বছর পুতিন ছিলেন সেন্ট পিটার্সবার্গের ডেপুটি মেয়রের দায়িত্বে, আর তার মেয়র ছিলেন এই আনাতোলি। এই ছয় বছরে রাশিয়ার রাজনৈতিক মহলে প্রচুর প্রভাব বিস্তার করেন পুতিন, আর তার মূল হাতিয়ার ছিল রাশিয়ান অলিগার্ক আর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে থাকা অবসরপ্রাপ্ত কেজিবি অফিসাররা। উনিশশো নিরানব্বই সালে হঠাৎ করেই বরিস ইয়েলেৎসিন পুতিনকে তার প্রধানমন্ত্রী ঘোষণা করেন। বরিস ছিলেন সোভিয়েত ইউনিয়নে গণতন্ত্র আনার মূল নায়ক আর রাশিয়ার প্রথম প্রেসিডেন্ট। কিন্তু নায়ক শব্দটা খুব বেশি দিন তার সাথে যায়নি। অতিরিক্ত পশ্চিমা প্রীতির কারণে রাশিয়ানরা বরিসকে মনে রেখেছে খুবই দুর্বল একজন প্রেসিডেন্ট হিসেবে। আর সেই বরিসেরই একদম কাছের মানুষ ছিলেন ভ্লাদিমির পুতিন। আর তা না হলে কি আর হুট করে প্রধানমন্ত্রীর মতো পদে বসানো যায়? কিন্তু পুতিনের রাজনীতি ছিল বরিসের থেকে অনেকটাই ভিন্ন। পুতিন নিজেকে প্রমাণ করেন এক জাতীয়তাবাদী নেতা হিসেবে, আর তার জনপ্রিয়তা অর্জনের পেছনে সবচেয়ে বড় কারণটা ছিল চেচেন যুদ্ধ। উনিশশো নিরানব্বই সালে রাশিয়ার শহরগুলোতে একটানা বম্বিং হয়, এতে মারা যায় প্রায় তিনশো মানুষ, আর সেজন্য দায়ী করা হয় চেচেনদেরকে। আর এরপরেই পুতিন চেচনিয়ানদের উপরে সব শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েন। শুরু হয় দ্বিতীয় চেচেন যুদ্ধ। এই সময় রাশিয়ান টেলিভিশন চ্যানেলগুলোতে নিয়মিত দেখা যায় পুতিনকে। আর এই ক্যাম্পেইন শেষ হওয়ার পর এক জরিপে দেখা যায় পুতিনের জনপ্রিয়তা দুই পার্সেন্ট থেকে বেড়ে পঁয়তাল্লিশ পার্সেন্টে, আর সেইটারই প্রতিফলন ঘটে দুই হাজার সালের প্রেসিডেন্ট ইলেকশনে। ততদিনে বরিস ইয়েলৎসিন পদত্যাগ করেছেন, আর খোদ পুতিনই ছিলেন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। দুই হাজার সালে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট জিতে পুতিন এবার হয়ে যান নির্বাচিত প্রেসিডেন্ট। আর এভাবেই শুরু একুশ বছরের প্রেসিডেন্সিয়াল যাত্রার। প্রেসিডেন্ট হিসেবে একুশ বছর কাটালেও পুতিনের ক্ষমতার আসল বয়স পঁচিশ, কারণ দুই হাজার আট সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত দিমিত্রি মেদভেদেভ প্রেসিডেন্ট থাকলেও সে ছিল মূলত পুতিনের হাতের পুতুল। রাশিয়ান সংবিধান অনুযায়ী কোনো ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রেসিডেন্ট থাকতে পারে না।
আর সেই কারণেই পুতিন ওই চার বছর প্রেসিডেন্টের পদটা ছেড়ে দিয়েছিলেন। আর এরপর সংবিধান সংস্কার করে মেদভেদেভকে সরিয়ে নিজেই আবার হয়েছেন প্রেসিডেন্ট। আর তারপর আজ তেরো বছরের বেশি হতে চলল রাশিয়াতে পুতিনকে হারানোর মতো একজনও নেই। কিন্তু এত বছরের শাসনে পুতিন কখনোই কন্ট্রোল হারাননি, কখনো তার বিরুদ্ধে গণ আন্দোলন হয়নি। কারণ একটাই, তিনি একসাথে যেমন বিদেশ চালিয়েছেন, পাশাপাশি ঘরও ঠিক রেখেছেন। দখল করেছেন ক্রিমিয়া, আচমকা আক্রমণ করেছেন ইউক্রেনকে, তবুও দেশের রাজনীতি ঠিক রেখেছেন। কিন্তু প্রশ্ন হলো, এত নিয়ন্ত্রণ কিভাবে সম্ভব? এখানে চলুন আরেকটা গল্প শোনা যাক। গল্পটা রাশিয়ার সবচেয়ে দক্ষ মার্সেনারি গ্রুপ ওয়াগনারের। দুই হাজার চোদ্দ সালে যার যাত্রা শুরু হয় ইয়েভগেনি প্রিগোঝিনের হাত ধরে। এই পুরো গ্রুপটাই ছিল একটা স্টেট ফান্ডেড। ক্রিমিয়া যুদ্ধের পরপর সামনে আসলেও এর নাম সবচেয়ে বেশি ফেটেছে রুশ ইউক্রেন যুদ্ধে। ইউক্রেনকে দমানোর জন্য আর আক্রমণের প্রথম ধাক্কা সামলানোর জন্য একদম পারফেক্ট ছিল ওয়াগনার। রাশিয়ান আর্মি থেকে কোনো অংশে কম ছিল না, বরং প্রাইভেট মার্সেনারি হলেও দক্ষতা ছিল আকাশ ছোঁয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ফলো করেছে, কিন্তু ওয়াগনারের নাম শোনেনি, সেটা সম্ভব না। আর এই সব কিছুর মূলে ছিল ইয়েভগনি প্রিগোঝিন, যার ডাকনাম ছিল কসাই। আর সে ছিল পুতিনের সবচেয়ে কাছের মানুষদের একজন। কিন্তু রসদের সমস্যা মাসের পর মাস সহ্য করে প্রিগোঝিনের মাথা খারাপ হয়ে যায়। অস্ত্র নেই, বুলেট নেই, খাবার নেই। এই অবস্থায় প্রিগোঝিন রাশিয়ান জেনারেলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বসে। দখল করে নেয় রাশিয়ার সাউদার্ন অঞ্চলের বন্দর আর প্রশাসনিক কাজের প্রধান শহর রস্তভ অন ডন। বাহিনী নিয়ে এগিয়ে আসতে থাকে মস্কোর দিকে। পরে অবশ্য ওই দিনই এই সমস্যার সমাধান হয়ে যায়। ওয়াগনার চলে যায় বেলারুশে। আর এই পুরো ঘটনা ঘটেছিল জুলাই মাসের তেইশ তারিখ। আর তার ঠিক এক মাস পর দুই হাজার তেইশ সালের তেইশে আগস্ট রহস্যজনক বিমান দুর্ঘটনায় মারা যায় ওয়াগনারের নাম্বার ওয়ান প্রিগোঝিন। এই পুরো ঘটনায় পুতিনের একটা কথাই মনে পড়ে যায়। দুই হাজার আঠারো সালের এক ইন্টারভিউতে ভ্লাদিমির পুতিনকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কি মানুষের ভুল ক্ষমা করতে পারেন? পুতিন জবাব দেন, হ্যাঁ, তবে সব কিছু না। কোন জিনিসটা ক্ষমার অযোগ্য? বিশ্বাসঘাতকতা। এই গল্পটা থেকে আশা করি বুঝতে পেরেছেন পুতিন কিভাবে তার ক্ষমতা টিকিয়ে রেখেছে। এখন কথা হচ্ছে, এত বছর ধরে শাসন করে পুতিন আসলে কত সম্পত্তির মালিক? এই ব্যাপারে পুতিনের নামে অভিযোগের শেষ নেই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, এই প্রতিটি অভিযোগের উৎস নানা পশ্চিমা মিডিয়া। পুতিনের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগটা করেছে রাশিয়ান বৃহত্তম সাবেক foreign investor Sir William Bill Felix Browder. এই ভদ্রলোক মূলত ইংলিশ আমেরিকান ফাইন্যান্সার, যার হেরমিটেজ ক্যাপিটাল ম্যানেজমেন্ট নামে একটা ইনভেস্টমেন্ট কোম্পানি আছে। এক ইন্টারভিউতে তিনি বলেন, রাশিয়ান সবচেয়ে বড় অলিগার্ক মিখাইল খডরকভস্কির জেলের জন্য পুতিনই দায়ী। আর মিখাইলকে জেলে ঢোকানোর পরে রাশিয়ার বাকি সব ধনী ব্যক্তিরা এসে পুতিনের কাছে অনুরোধ করেন যাতে তাদের একই পরিণতি না হয়। এই পরিণতি থেকে বাঁচতে কি দিতে হবে তা জিজ্ঞেস করলে পুতিন নাকি উত্তর দেন, ফিফটি পার্সেন্ট খুবই গুরুতর অভিযোগ, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু অভিযোগকারী একজন আমেরিকান বর্ন ইংলিশ এবং এই সকল খবরের সোর্স শুধুমাত্র রাশিয়ান বিপরীত পক্ষে থাকা বিভিন্ন দেশের পত্রিকা। ভ্লাদিমির পুতিনের দুইশো বিলিয়ন ডলারের নেট ওর্থের খবরের সূত্রগুলো একই রকম। কিন্তু এইসব কিছুর পরেও আন্তর্জাতিক মণ্ডলে এত দীর্ঘ সময় ধরে এত প্রভাবশালী ব্যক্তি শুধুমাত্র পুতিন। দুই হাজার আঠারো সালের আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের আগে হিলারি ক্লিন্টনের ইমেল ফাঁসের কথা তো সকলেই জানেন। দুই হাজার পনেরো সালে সিরিয়ার যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার পুরো ক্রেডিটটাও কিন্তু তারই। আর যদি সমসাময়িক সময়ের কথা বলি, তাহলে তিন বছর ধরে যুদ্ধ চালিয়ে কিভাবে নিজের দেশে গদি ধরে রেখেছেন তাও কিন্তু একটা মিরাকল। কাগজে কলমে একসময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হলেও এখন ভ্লাদিমির পুতিন দুই নম্বরে। কিন্তু আসলে কি তাই? আপনিও কি তাই বিশ্বাস করেন? বড় বড় দেশের বিশ্ব নেতারা যায় এবং আসেন, কিন্তু ভ্লাদিমির পুতিন কিন্তু একজনই। তাই একবিংশ শতাব্দীর সবচেয়ে শক্তিশালী নেতার কথা যদি জিজ্ঞেস করা হয় তাহলে একটাই নাম আসবে, সেটি হলো ভ্লাদিমির পুতিন, যিনি সোভিয়েত ইউনিয়নের ছাই থেকে রাশিয়াকে ফিনিক্স পাখি বানানোর সবচেয়ে বড় কারিগর। একটা কথা প্রায় শোনা যায়, পুতিনের মহাপরিকল্পনার অংশ সোভিয়েত ইউনিয়নকে পুনরুদ্ধার করা। আপনার কি মনে হয় এটাও কি সম্ভব? আজকের মতো এখানেই শেষ করছি। আপনার পছন্দের টপিকে হবে পরের ভিডিও, সো এখনই আপনার পছন্দের টপিক কমেন্ট করে ফেলতে পারেন। আর এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।